হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুবই সিম্পলভাবে পাস্তা বানিয়ে দেখাবো। বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে এইভাবে একবার পাস্তা বানিয়ে দেখুন, এটা খেতে দুর্দান্ত লাগবে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে পাস্তা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে আমি এক বাটি পাস্তা নিয়েছি, আর আজকের এই পাস্তা আমি কিছু সবজি আর ডিম দিয়ে বানাবো। আর ডিম দিয়ে সবজি দিয়ে পাস্তাটা বানালে খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি সবজির ভেতরে একটা বড় সাইজের টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা কুচি, আর এখানে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি নিয়েছি। এখানে গাজর আর ক্যাপসিকাম লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু ধনেপাতা কুচি। আর এখানে একটা পেঁয়াজকে আমি পাপড়িগুলো ছাড়িয়ে নিয়ে এইভাবে কেটে নিয়েছি। যেহেতু আমি এখানে পাস্তা লম্বা ব্যবহার করেছি, তাই সবজিগুলো লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে পাস্তা সেদ্ধ করে নেব। পাস্তা সেদ্ধ করবার জন্য কড়াইতে জল গরম করতে বসিয়ে দিলাম। এরপর এক চামচ তেল দিলাম। আর পাস্তা সেদ্ধ করবার আগে গরম জলে এইভাবে তেল দিয়ে যদি পাস্তা সেদ্ধ করা যায়, সেক্ষেত্রে পাস্তা একটার সঙ্গে একটা জোড়া লেগে যাবে না। দেখুন, এখানে আমি পাস্তা ভালো করে সেদ্ধ করে নেব। আর দেখুন, এখানে পাস্তা সেদ্ধ করা হয়ে গেছে। এরপর আমি ছাকনাতে করে পাস্তা একটা বাটিতে তুলে নেবার পর ঠান্ডা জল দিয়ে পাস্তা ধুয়ে নেব। আর পাস্তা সেদ্ধ করবার পর এইভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন, সেক্ষেত্রে পাস্তা খুব ঝরঝরে হবে। দেখুন বন্ধুরা, এখানে পাস্তা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটা প্লেটে ছড়িয়ে রাখলাম। আর এখানে দেখুন, পাস্তাটা একটার সঙ্গে একটা জোড়া লেগে যায়নি, একদম ঝরঝরে হয়েছে। প্রথমে আমি একটা বাটিতে ডিম ভেঙে নেব। আর যেহেতু আমি ডিম দিয়ে পাস্তাটা বানাচ্ছি, তাই খেতে খুবই ভালো লাগবে। আর আজকে আমি তিনটে ডিম দিয়ে পাস্তা বানাচ্ছি। আপনারা এখানে ডিম না দিয়েও এখানে পাস্তাটা বানিয়ে নিতে পারেন। এরপর ডিম ঝুড়ি ভাজবার জন্য এখানে স্বাদ মতো লবণ আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমের সঙ্গে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর একটা মিক্সিং বলে এখানে পাস্তার জন্য সস বানিয়ে নেব। একটা মিক্সিং বলে দু চামচ টমেটো সস দিলাম, এক চামচ গ্রিন চিলি সস দিলাম, আর এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুবই ভালো আসবে পাস্তার। এরপর এক চামচ চিনি আর এক কাপ জল দিয়ে এই সসটা বানিয়ে রাখবো। আর এই সসটা পাস্তাতে দেবার জন্য পাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। পাস্তা রান্না করবার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিলাম। তারপর প্রথমে ডিম ভাজবার জন্য এখানে খুব অল্প পরিমাণ তেল দিয়ে এখানে ডিমটা ঝুরি ভাজা করে নেব। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়।
দেখুন বন্ধুরা, এখানে ডিম ঝুড়ি ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে ডিম ভেজে নেবার পর তুলে নেব। আর এরপর কড়াইতে আবারও কিছুটা তেল দিলাম। আর তেল দেবার পর এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। আপনারা চাইলে এখানে রসুন কুচিও ব্যবহার করতে পারেন। আর এখানে পেঁয়াজ দেবার পর পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেব। আর পেঁয়াজ অতিরিক্ত ভাজবো না, সেক্ষেত্রে পাস্তাটা খেতে ভালো লাগবে না। দেখুন পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এরপর গাজর কুচি দিলাম। আর এখানে গাজর লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে গাজর দেবার পর এক মিনিট সময় নিয়ে প্রথমে তেলের সঙ্গে ভেজে নেব, যেহেতু গাজর সেদ্ধ হতে একটু সময় লাগবে। এরপর এখানে ক্যাপসিকাম কুচি দিলাম। ক্যাপসিকাম কুচি দেবার পর এখানে টমেটো কুচি দিলাম। আর বন্ধুরা, আজকের এই পাস্তাটা একদম সাধারণ রান্না হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তারপর স্বাদ মতো লবণ আর কাঁচা লঙ্কা কুচি দিলাম। আর এখানে লঙ্কাটাকেও আমি লম্বা করে কেটে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এরপর গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে আমি এক মিনিট থেকে দেড় মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন এখানে আমি এক মিনিট থেকে দেড় মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে দেখুন। আর এই পাস্তাটা বন্ধুরা সবজি দিয়ে রান্না করছি, খেতে খুবই ভালো লাগে। আর আশা করি এইসব সবজিগুলো আমাদের সবার কম বেশি বাড়িতে থাকে, তাই বাচ্চারা যদি বায়না করে তাহলে এইভাবে পাস্তা রান্না করে দেখবেন তারা খুব মজা করে খাবে। এরপর এখানে সেদ্ধ করে রাখা পাস্তা দিয়ে দিলাম। আর এই পাস্তাটা খেতে বন্ধুরা খুবই সুন্দর হয়েছিল। এরপর এখানে লবণ দিলাম। আর লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু সবজি সেদ্ধ করবার সময় লবণ দেওয়া আছে, তাই ঠিক সেইভাবে পরিমাণ মতো লবণ দেবার পর এখানে পাস্তার সঙ্গে মিশিয়ে দিলাম। এরপর বানিয়ে রাখা সস দিলাম। আর টমেটো আর টমেটো সস দেবার জন্য এই পাস্তাটা খুবই চটপটা হবে, খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি বাটিটা ধুয়ে আবারও কিছুটা জল দিলাম। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি সব সময় ঘরে থাকা সহজ পদ্ধতিতে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আশা করি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। দেখুন সস দেবার পর এখানে আমি এক মিনিট থেকে দু মিনিট সময় নিয়ে এখানে জাল করে নিয়েছি। এরপর ভেজে রাখা ডিম ঝুড়ি দিলাম। ডিম ঝুড়ি দেবার পর এখানে পাস্তার সঙ্গে মিশিয়ে নিলে এখানে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের পাস্তা। আর দেখুন ঠিক পাস্তাটা ঠিক এইরকমভাবে রাখতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, এখানে সস আর ভেজে রাখা ডিম দেবার পর মিনিট দুই তিনেক সময় নিয়ে এখানে রান্না করে নিয়েছি। আর ঠিক এরকমভাবে রাখলে পাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে পাস্তা রান্না সম্পূর্ণ হয়ে গেছে। সব শেষে আমি কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে এখানে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে পাস্তা রান্না সম্পূর্ণ হয়ে গেছে। ঠিক এরকমভাবে রাখলে পাস্তাটা খেতে ভালো লাগবে। এরপর আমি সার্ভিং প্লেটে সাজিয়ে পরিবেশন করব পাস্তা। আশা করি আমার আজকের এই সহজভাবে পাস্তা রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।